দাঁড়ান দাঁড়ান, সিকিম ঘুরতে আসছেন? তবে এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই। সিকিমে এসে কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন ভাবনা চিন্তা করছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। গ্যাংটকে সেরা হোটেল বা কম বাজেটের মধ্যে একটা ভালো হোটেলের সন্ধানে। সিকিম ঘুরতে যাওয়ার আগে আমাদের সকলের মনে একটা কোশ্চেন বা এনকোয়ারি থাকে, ভালো হোটেল কোথায় পাবো, কম বাজেটের মধ্যে কোথায় থাকবো এবং সব থেকে ভালো হোটেল কম প্রাইসে কোথায় পাবো। তো সেই সমস্ত বন্ধুদের জন্য কিন্তু আজকের ভিডিও। গ্যাংটক থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে তোমরা চাইলেই ট্যাক্সি করে কিন্তু এখানে আসতে পারবে, মাত্র 30 টাকা ভাড়া। Hotel Oakwood Valley Retreat Gangtok. পুজোর বুকিং এবং এখন কিন্তু সমস্ত ধরনের বুকিং কিন্তু চালু হয়ে গেছে। যারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং পিক সিজনে আসবে তাদের জন্য কিন্তু দুর্দান্ত সব অফার রয়েছে এই হোটেলে। তোমরা চাইলেই কিন্তু এই হোটেলের একবার এসে দেখতে পারো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। রুম সম্পর্কে বা বাজেট সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এখানে রুম ভাড়া শুরু মাত্র 800 টাকা থেকে অফ সিজনে এবং সিজনে সেটা 1000 টাকা। চারবেলা খাওয়া দাওয়া যদি সমেত কেউ রুম নিতে চায় তাহলে 800 টাকা অফ সিজনে মাথা পিছু এবং সিজনে সেটা কিন্তু 1000 টাকা মাথা পিছু। হোটেলের ব্যালকনি থেকে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ, চারিপাশে কিন্তু তুমি এখানে খুব সুন্দর ভিউ পাবে এবং এই জায়গায় বা এই হোটেল এলে কিন্তু তোমার মন কিন্তু আনন্দে ভরে যাবে, কারণ ওপর দিক থেকে তোমরা নিচের দিকে পুরো গ্যাংটক শহরটাই কিন্তু দেখতে পাবে নিজের চোখের সামনে। আরও বড় সুখবর, এনারা কিন্তু নর্থ সিকিম বলো বা ইস্ট সিকিমের বলো সমস্ত ধরনের ট্যুর কিন্তু করিয়ে থাকেন। সেক্ষেত্রে গাড়ির কোনো রকম কোনো প্রবলেম এখানে কিন্তু হবে না। আপনি চাইলে শেয়ার গাড়ি বা সিঙ্গেল পার্সন এখান থেকে কিন্তু ট্যুর বুকও করতে পারেন। ফলে তোমরা যারা সিকিম আসবে তাদের সমস্ত কিছু দায়িত্ব কিন্তু এনাদের হাতে থেকে যাবে, বা তুমি চাইলে এনাদেরকে পুরো দায়িত্বটা দিয়ে দিতে পারো ট্যুর প্যাকেজ থেকে আরম্ভ করে, সেটা হোটেলের খাওয়া দাওয়া হোক, থাকা হোক এবং ঘোরাঘুরি সমস্ত কিছু কিন্তু এনারা ব্যবস্থা করে দেবেন। তো সবথেকে ভালো খবর কিন্তু এটাই। তো চলো তোমাদেরকে রুমগুলো দেখিয়ে আনি। দেখো রুমের ভিউ দেখো, রুম পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর রুম বলতে পারো তোমরা। সিঙ্গেল রুম থেকে আরম্ভ করে সমস্ত ধরনের কিন্তু সুবিধা এখানে আছে, গিজার থেকে আরম্ভ করে সমস্ত কিছু এবং বেলকনি থেকে আরম্ভ করে প্রতিটা ভিউ, প্রতিটা রুম কিন্তু খুব সুন্দর। তোমরা আশা করি রুমগুলো দেখে বুঝতে পারছো যে কতটা নিট অ্যান্ড ক্লিন। তো তোমরা যারা গ্যাংটক আসার প্ল্যান করছো এই মুহূর্তে তাদের জন্য কিন্তু বেস্ট অপশান কিন্তু আমি বলবো এই হোটেল। তোমরা একবার পরিষেবা নিয়ে দেখো, আশা করি ভালো লাগবে এবং ভালো লাগতে বাধ্য। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে যে ভিউ, সেই ভিউগুলো দেখো খুব অসাধারণ সুন্দর। তোমরা এখান থেকে পাহাড়গুলোকে এভাবে দেখতে পাবে।
যতগুলো রুম রয়েছে এই হোটেলে সবকটা রুমই কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে আর একবার ভাড়া সম্পর্কে ধারণাটা আমি দিয়ে দিই। এখানে অফ সিজনে কিন্তু হোটেলের রুম ভাড়া হচ্ছে 800 টাকা এবং সিজনে ভাড়া হচ্ছে কিন্তু 1000 টাকা থেকে শুরু। তুমি যদি চারবেলা থাকা খাওয়া সমেত রুম বুক করতে চাও সেক্ষেত্রে 800 টাকা কিন্তু মাথা পিছু এবং 1000 টাকা সেটা হচ্ছে অফ সিজনে, এবং সিজনের ক্ষেত্রে সেটা কিন্তু 1000 টাকা মাথা পিছু। তুমি চাইলে দুইভাবেই কিন্তু হোটেলের রুম বুক করতে পারো। যোগাযোগের নাম্বার আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে দেখতে পারো। আর যারা নতুন বন্ধুরা, যারা বিশেষ করে গ্যাংটকে এই মুহূর্তে আসতে চাইছে, তাদের জন্য এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। বেশিরভাগ মানুষই কিন্তু গ্যাংটকের এমজি মার্গে এসে হোটেল খুঁজে বেড়ান। তারা হয়তো হাতের কাছে এত সুন্দর হয়তো হোটেল বা এত সুন্দর কিন্তু পরিষেবা তারা পাবেন না। তাদের জন্যই কিন্তু মূল আজকের ভিডিও। অনেকেই আমাকে ইনকোয়ারি করো বা আমার পেজে কিন্তু অনেকেই কমেন্ট করো, দাদা গ্যাংটকের ভালো হোটেল কি? অ্যাকচুয়ালি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। হোটেলের রুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু ভালো এবং উন্নত মানের। তুমি যেরকম রুম চাইবে এখানে সমস্ত রকম রুম কিন্তু অ্যাভেলেবেল আছে। কম বাজেটের থেকে একটু বেশি বাজেট, যাদের একটু ভালো রুম দরকার তারা কিন্তু সমস্ত ধরনের কিন্তু রুমের ফেসিলিটি এখানে আছে। তাই চিন্তা করো না যে এখানে সব কম দামি রুম পাওয়া যায় বা ভালো রুম পাওয়া যায় না। তাদেরকে বলবো ভালো থেকে আরম্ভ করে সব ধরনের রুম কিন্তু এখানে পাওয়া যায়। তুমি পয়সা দিয়ে হয়তো গ্যাংটকের এমজি মার্গের কাছে অনেক হোটেল পেয়ে যাবে, কিন্তু এত ভালো ব্যবহার, এত ভালো পরিষেবা আশা করি এই হোটেল ছাড়া তুমি কোনো হোটেলেই পাবে না। কারণ এই হোটেলের ব্যবহার থেকে আরম্ভ করে স্টাফেদের ব্যবহার এবং খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু ভালো, এবং তার থেকেও ভালো রুমগুলো, প্রতিটা রুমই কিন্তু খুব সুন্দর। এই হোটেল থেকে বসেই তোমরা সিকিমের সমস্ত প্রান্তের ট্যুর বুক কিন্তু করতে পারবে। তো তাই দেরি না করে হোটেলে একবার আসো বা এদের পরিষেবা একবার গ্রহণ করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। এবং সিকিমের যে কোনো প্রান্তে তোমরা যদি আসতে চাও তোমাদেরকে প্রথমত গ্যাংটকে আসতে হবে। সেক্ষেত্রে এখানে এসে থাকো এবং এখান থেকে সমস্ত জায়গা ঘুরে দেখো। আশা করি তোমাদের সমস্ত কিছুই কিন্তু ভালো লাগবে। রুম থেকে আরম্ভ করে এদের পরিষেবা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই, প্রতিটা রুমই কিন্তু খুব সুন্দর। যতগুলো রুম এই হোটেলে আছে প্রতিটা রুমই কিন্তু খুব ভালো। আমি চেষ্টা করলাম তোমাদেরকে কয়েকটা রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার, এবং তোমরা আশা করি ভিডিওটার ভিউগুলো দেখে তোমরাও বুঝতে পারছো যে হোটেলটা কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো, প্রতিটা রুমই কিন্তু খুব ভালো।